নতুন কেনা মোবাইল ফোন দেখানোর নাম করে ধর্ষণ, নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত যুবককে কুড়ি বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল জলপাইগুড়ির বিশেষ পকসো আদালত। একই সাথে নাবালিকার পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ। জলপাইগুড়ির এনজেপি থানা এলাকার ঘটনা। দু হাজার বাইশ সালের অগস্ট মাসে প্রতিবেশী যুবকের কুকীর্তির শিকার হয় এক নাবালিকা। পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তিন বছরের মাথায় এগারো জনের সাক্ষ্যের ভিত্তিতে এদিন দোষী সাব্যস্ত যুবককে সাজা শুনিয়েছেন বিচারক। কুড়ি বছর সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাস কারাদণ্ড। একই সাথে নাবালিকার পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্যের জন্য বিচারক ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বলে জলপাইগুড়ির পকসো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন।
ঘটনাটাকে দোষ স্বীকার করে নিয়েছে ও?
আহ, এটা হচ্ছে এনজিপি থানার কেস। এটা ভিকটিম গার্ল, তার মা দায়ের করেছিল ষোলো আট দু হাজার বাইশ তারিখে। তিনি অভিযোগ করেছিলেন যে তার নাবালিকা মেয়ে, সেই সময় তার বয়স ছিল পনেরো বছর, সে বাড়িতে একাই ছিল এবং তার মা বাবা দুজনেই ছিল রাজমিস্ত্রির কাজ করতে, তারা সকালবেলা বেরিয়ে যেত এবং যে আসামি সে ওই একই পাড়াতে একটি বাড়িতে ভাড়া থাকতো। তো সেদিনই দুপুরবেলা দেড়টা নাগাদ মেয়েটিকে একটি মোবাইল সে কিনেছে, সেটা দেখানোর জন্য মেয়েটিকে তার বাড়িতে ডেকে নিয়ে যায় এবং বাড়িতে মেয়েটিকে যখন ডেকে নিয়ে যায় তখন তাদের এক প্রতিবেশী ওখানে রাস্তার পাশে বসেছিল, সে দেখতে পায় যে মেয়েটি ওদের বাড়িতে যাচ্ছে। কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, মেয়েটি যখন সেখান থেকে ফিরছে না, তখন সেই ভদ্রলোক আরো দুজন প্রতিবেশীকে ডাকে যে মেয়েটি অনেকক্ষণ ধরে ওই বাড়িতে গেছে, এখনো ফিরছে না। তখন তারা সবাই মিলে ওই বাড়িতে যায় এবং দরজাটা ঠেলে ভেতরে ঢুকে তারা দেখতে পায় মেয়েটি নগ্ন অবস্থায় বিছানায় শুয়ে আছে এবং এই আসামি তাকে ধর্ষণ করছে। তারপর তারা সেখান থেকে মেয়েটিকে উদ্ধার করে, উদ্ধার করে তারা মেয়েটিকে বাড়িতে নিয়ে আসে এবং মেয়েটির মা বাবাকে খবর দেয়। মেয়েটির মা বাবা ঘটনাটা শুনেই তারা বাড়িতে চলে আসে এবং মেয়েটিকে জিজ্ঞেস করলে মেয়েটি তাকে জানায় যে মেয়ে ছেলেটি তাকে মোবাইল দেখার নাম করে তাদের বাড়িতে ডেকে নিয়ে যায় এবং তাকে বলপূর্বক তার জামা কাপড় খুলে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে। তারপর মেয়েটির বাবা সেখানকার লোকাল পঞ্চায়েত মেম্বারকে ঘটনার কথা জানায় এবং লোকাল পঞ্চায়েত মেম্বার তাদেরকে বলে যে তোমরা এই ঘটনাটা এখনই থানায় অভিযোগ দায়ের করো। সেই দিনই তারা এনজিপি থানায় অভিযোগ দায়ের করেন এবং এনজিপি থানায় অভিযোগ দায়ের করার পরে মেয়েটিকে হোমে পাঠিয়ে দেওয়া হয় এবং তার পরের দিন তার মেডিকেল চেক আপ হয় এবং মেয়েটিকে তার জবানবন্দি রেকর্ড করার জন্য মহামান্য আদালতে প্রেরণ করা হয় এবং সেখানে তার গোপন জবানবন্দি রেকর্ড হয়। পুলিশ এই কেসে তদন্ত করতে গিয়ে আসামিকে অ্যারেস্ট করে এবং পুলিশ তদন্ত করে, অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য এই কেসের রেকর্ড নথিভুক্ত করে এবং তারপর পুলিশ চার্জশিট দাখিল করে। এই মামলাতে চার্জশিট দাখিল হওয়ার পরে সেকশন চার পক্সো আইনে এই মামলায় চার্জ গঠন করা হয় এবং চার্জ গঠন করার পরে এই কেসে টোটাল এগারো জন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করেন এবং সাক্ষ্য প্রমাণ করার পরে উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পরে মহামান্য আদালত এই আসামিকে আজকে দোষী সাব্যস্ত করেন। তিনি এই আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ের দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে। এটা হচ্ছে।